হুগলির পুরশুড়া স্কুলের এক ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগে ওই স্কুলের এক শিক্ষককে আটক করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, মঙ্গলবার এই ঘটনাটি ঘটেছে। বুধবার ঘটনাটি জানাজানি হওয়ার পর থেকেই এলাকায় উত্তেজনা ছড়ায়। এই ঘটনার প্রতিবাদে স্থানীয় বাসিন্দারা ও ছাত্রীর অভিভাবকরা স্কুল চত্বর ঘিরে বিক্ষোভ দেখান। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পুরশুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং অভিযুক্ত শিক্ষককে আটক করে থানায় নিয়ে যায়। বিক্ষোভকারীদের দাবি, ওই শিক্ষকের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে।
এখন হর মার, এখন হর মারার দরকার নেই, এখন হর মারা।
বাড়িতে মেয়েকে জিজ্ঞেস কি এত তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, বলছে স্কুলে খেলা আছে, ছুটি দিয়ে দিয়েছে। আর এসে আমি পশ্চিম পাড়ায় গিয়েছিলাম টকিপুর স্টেশনে, ওখান থেকে এসে দেখছি এরকম ব্যাপার। বলছে তাহলে এটা মাস্টার মশাই তো উচিত নয়, মাস্টার মশাই যথা যথানীতি খুব তাড়াতাড়ি ফাঁসির উচিত, ফাঁসি দেওয়া উচিত।
না, আপনার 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 মেয়ে কি স্কুলে পড়ে?
হ্যাঁ, ট্রেনে পড়ে।
এটা
হ্যাঁ, আছি তো বটে। মাস্টার মশাইরা যদি এইরকম করে দিনের দিন, এটা তো ঠিক নয়,
মানে ছাত্রীদের কোনো নিরাপত্তা নেই বলছেন?
নিরাপত্তা নেই তো। এটা কি চলছে এগুলো?
কোন মাস্টারমশাই জানেন?
মাস্টার মশাইয়ের নামটা জানি না, যেটা একটু আগে শুনলাম নাকি ওনার বাড়ি।
আটক করেছেন ওনাকে?
হ্যাঁ, উনি আটক করে নিয়ে চলে গেছে, বেরিয়ে গেছে। এই আধ ঘন্টা আগে ওকে আটক করে নিয়ে বেরিয়ে গেছে।
আপনার কি নাম? শুনলেন এসে কি শুনছেন?
এসে শুনলাম ওই সিক্স সেভেনের ছাত্র মানে ছাত্রী কম্পিউটার ক্লাস চলছিল, স্যার কোনো এক মানে যে কম্পিউটার স্যার যে ক্লাস নেয় উনি হচ্ছে গায়ে ফায়ে হাত ফাত দিয়েছে, এই ধরনের শ্লীলতাহানির মানে চেষ্টা যে ধরনের হয় এরকম হয়েছে।
মানে যৌন নির্যাতন হিসেবে?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য নিজের।
কোন স্যার জানেন?
না, স্যারটা জানি না, এখন তো নতুন নতুন সব স্যার চেঞ্জ হচ্ছে, আমরা তো জানি না ওই সময়।
না, আপনার
আপনি কখন জানতে পারলেন?
হ্যাঁ, আমরা জেনেছি মোটামুটি আধ ঘন্টা আগে, আধ ঘন্টা চল্লিশ মিনিট হবে জেনেছি।
আপনারা কখন জানতে পারলেন?
আজকে আজকেই হয়েছে? আজকে
আজকেই হয়েছে।
তাকে অ্যারেস্ট করা হয়েছে?
অ্যারেস্ট করা হয়েছে।
অ্যারেস্ট করেছেন? পুরশুড়া থানার পুলিশ এসেছিলেন?
পুরশুড়া থানার পুলিশ এসেছে।
কোন স্কুল হয়েছে?
আপনারা তো স্থানীয় ব্যক্তি, কি চাইছেন?
চাইছি মাস্টারমশাই শাস্তি হোক সঠিক,
এইরকম অপরাধ যাতে না করে
আর যাতে না হয়। সেই।
কি নাম আপনার? স্কুলেতেই?
হ্যাঁ, স্কুলে মিড ডে মিলে রান্না করি।
কি ঘটনাটা কি
ঘটনাটা ঘটেছিল আমাদের যাওয়ার পর ঘটেছিল। আমরা যতক্ষণ রান্না করছি ততক্ষণ ওইসব কিছু দেখিনি আমরা। কোনো খবরটা আজকে আমরা পেয়েছি আসার পর, মিড ডে মিলে রান্না করতে আসার পর পেয়েছি খবরটা।
এটা কি আজকেরই ঘটনা?
ঘটনাটা কালকে হয়েছে।
ঘটনাটা কালকে হয়েছে।
হ্যাঁ।
কোন স্যার ছিলেন ওটা?
ওটা তো একটা বাইরেদের মেয়েকেও অমন করেছিল, কিন্তু আমাদেরকে ঘটনাটা বললো মেয়েটার দোষ, আমার হচ্ছে যে দুর্নাম দিচ্ছে, সেটা আমরা গুরুত্ব দিইনি। কিন্তু এবারেও এই মেয়েটাও কি মিথ্যা কথা বলছে? এই মেয়েটা তো মিথ্যা কথা বলে না, এটা সত্যি কথাই বলছে। কিন্তু হচ্ছে কিন্তু যে তাহলে তো স্যারটাই বারবারই তো অমন করছে। এটা তো প্রথম নয়, আর এক আরেক দ্বিতীয়বারও করেছে, আর একবার প্রথমবারও করেছে, এটা দ্বিতীয়বার করছে।
মানে ছাত্রীর ওপর কি যৌন নির্যাতনের চেষ্টা নাকি?
এর নির্যাতনের চেষ্টা যার উপরই করছে সে নাহলে তো বলতে পারবে না, আমরা তো চোখে দেখিনি ঘটনাটা শোনা, কিন্তু এইটা নিয়ে দুবার শুনে ফেললুম।
এই যে এই যে এই
ছাত্রী।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন।
এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।